ঘাটাল উৎসব শিশু মেলার প্রথম দিনেই পাগল হয়ে যাওয়ার মতো ভিড়।
পাগল হয়ে যাব, ওরে পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব।
Once again.
ওরে পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে।
কোনোদিনও কল্পনা করতেও পারিনি যে ঘাটাল উৎসব শিশু মেলার প্রথম দিনেই এত ভিড় হবে বলে। ছোটোর থেকে ভাই মেলা দেখে আসছি, এই প্রথমবার শিশু মেলাকে অন্যরকমভাবে অনুভব করলাম। প্রথম দিনেই কাতারে কাতারে মানুষ আসতে শুরু করেছে। প্রথম দিনেই যদি এই রকম এই অবস্থা হয়, তাহলে পরের দিনগুলোতে কি হতে পারে আপনারা একটু কল্পনা করে নিন।
आता है एक बार आके चला जाता है।
ঘাটাল হলো ঘাটালবাসীদের কাছে আবেগ, এটা যেমন সত্যি,
শহর আমাদের প্রিয়,
ঠিক তেমনই ঘাটালের এই সবথেকে বড় উৎসব শিশু মেলা হলো ঘাটালবাসীদের কাছে আবেগপ্রবণ উৎসব। তাই বলছি বন্ধুরা, বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের এই ঘাটাল উৎসব শিশু মেলায়। দেখতেই তো পাচ্ছেন কেমন ভিড় হচ্ছে। শেষ হয়তো আপনাদের মনপসন্দের যেই জিনিস সেটা আর পাবেন না। যদি কেনাকাটা করতে চান তাড়াতাড়ি চলে আসতে হবে এই আমাদের ঘাটাল উৎসব শিশু মেলা প্রাঙ্গণ।